প্রতিবন্ধী শিশুরা কি বাবা মায়ের পাপের ফসল? কোরআনের যে চোদ্দটি সেজদা রয়েছে ওইগুলো যদি কেউ ভুলে না দেয় তাহলে কি গুনাহ হবে এবং করণীয় কি? চেয়েছেন দেনমোহর আদায় করার আগে স্ত্রী মারা গেলে দেনমোহর কিভাবে আদায় করব? চেয়েছেন একজন মেয়ে কি নিজের উপার্জনের টাকায় বাবা মাকে নিয়ে বিয়ের আগে হজ করতে পারবেন কিনা? সন্তানকে মনিটর করার জন্য বাবা মা ছেলে মেয়ের অগোচরে মোবাইল চেক করতে পারবে কিনা? নারী রোজার দিনে দুপুরে মাসিক থেকে পবিত্র হলে বাকি দিন রোজা পালন করতে হবে কিনা? ইতিকাফ অবস্থায় বাড়িতে এসে ইফতার সাহারি করা যাবে কিনা? কোনো ব্যক্তির নাম অনুসারে মসজিদের নামকরণ করা যাবে কিনা? মেয়ের বিয়ের জন্য কি যাকাতের টাকা দেওয়া যাবে কিনা? স্ত্রীর সাথে জামাতে নামাজ অবস্থায় স্বামীর ওযু ছুটে গেলে করণীয় কি? গর্ভের বাচ্চা নষ্ট হলে কতদিন পর নামাজ পড়া যাবে? বছর বয়স থেকে নামাজ রোজা ফরজ হয়। নামাজ পড়ার মধ্যে হাত দিয়ে মাথা চুলকায় বা যে কোনো জায়গায় হাত দেয়, সেটা করলে কি নামাজ হবে? সংসার বাঁচানোর জন্য এবং মায়ের সম্মান রক্ষার জন্য স্বামীর কাছে মিথ্যা কথা বলা যাবে কি না? মোবাইলে রিংটোন তো একটা বাদ্যযন্ত্র, তাহলে এটা কি হারাম হবে? আমরা কেমন রিংটোন ব্যবহার করব? পেটের অসুখে আক্রান্ত হয়ে রোজা ভাঙলে কি কাফারা করা লাগে? চেয়েছেন ইতিকাফরত অবস্থায় মোবাইলে দেশের খবর নেওয়া যাবে কি না? চাকরির বই পড়া যাবে কি না? স্বামী যদি স্বামী শুধু কথায় কথায় তালাকের কথা বলে, এ নিয়ে যদি কিছু বলতেন। জানতে চেয়েছেন আমি বাইরে থাকি, আমি যদি আমার বইয়ের গোপন ছবি মোবাইলে রেখে পরে দেখি আমার কি গুনাহ হবে? জানতে চেয়েছেন দিন দিন ছোট শিশুরাও মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছে, তাদেরকে এতে রক্ষা এ থেকে রক্ষা করার উপায় কি? বোন আতিয়া, কোরআনে কারিমের যে সমস্ত তেলাওয়াতের সিজদা রয়েছে এগুলো পাঠ করার পর আমাদের সিজদা দেওয়া উচিত। কোনো কারণে কেউ যদি ভুলে যান এবং সেটি মিস হয়ে যায় তার ভুলে যাওয়ার কারণে, তাহলে সেটি হয়তো মাফ হতে পারে, কিন্তু উচিত হলো তেলাওয়াত যখন করবেন তৎক্ষণাৎ সিজদা লুটিয়ে পড়া এবং তার সাথে সাথে সিজদা দেওয়া। যদি তিনি তখন সিজদা করার মতো পরিবেশ না থাকে অথবা মুখস্থ পড়ছেন অজু না থাকে, তাহলে সেক্ষেত্রে তিনি যখন পরবর্তীতে সুযোগ পাবেন তখন তেলাওয়াতে সিজদা দিয়ে দিবেন। তেলাওয়াতে সিজদা দিয়ে দেওয়া উচিত। অনেক ওলামা কেরামের মতে এটি ওয়াজিব, অতএব এটি বিনা আপনার ভুলে যাওয়া ছাড়া যদি আপনি তরক করা হয় তাহলে সেক্ষেত্রে সেটি গুনাহের কারণ হবে। দেনমোহর করার আগেই যদি স্ত্রী মারা যান, আল্লাহ মাফ করুন, তাহলে এটা তো স্ত্রীর পাওনা ছিল। এটি আপনি স্ত্রীর ওয়ারিস যারা তাদের মধ্যে যার যতটুকু প্রাপ্য আছে সে হারে বন্টন করে দিতে পারেন, অথবা তার পক্ষ থেকে আল্লাহ রাস্তা দান করে দিলেন যেন সওয়াব তিনি পেয়ে যান। অবশ্যই পড়তে পারবেন, কোনো অসুবিধা নেই, তবে কোনো অসুবিধা নেই। ইন্নামাল আমালু বিন্নিয়াত। বাবা মা কেন মোবাইল চেক করছেন, তার প্রাইভেসি কেন লঙ্ঘন করছেন, তার ভালোর জন্য। একজন ডক্টর যেরকম আমাদের প্রাইভেসি লঙ্ঘন করতে পারেন, চাইলে সতর দেখতে পারেন আপনার প্রয়োজনে, আপনার ট্রিটমেন্টের প্রয়োজনে, ঠিক তেমনিভাবে ছেলের সংশোধনের নিয়তে বাবা মা অবশ্যই তার মোবাইল চেক করতে পারেন। না বাকি দিনের রোজা তো হবে না, কিন্তু তিনি না খেয়ে বাকি দিন কাটানো উচিত, খাওয়া উচিত নয়। রোজার সাদৃশ্য অবলম্বন করা উচিত আর কি। ইতিকাফরত অবস্থায় বাড়িতে এসে ইফতারি করা যাবে না যদি কোনোভাবে তার মসজিদ পর্যন্ত এটি পৌঁছানোর কোনো ব্যবস্থা থাকে। আর যদি তার খাবার পৌঁছানোর মতো কোনো অ্যারেঞ্জ না থাকে, কোনো ব্যবস্থা না থাকে, তার জন্য খাবারের কোনো ব্যবস্থা না থাকে, তিনি বাধ্য বাসায় গিয়ে খেতে, এছাড়া কোনো ওয়ে না থাকে, তাহলে সেক্ষেত্রে যেতে পারবেন। বিভিন্ন ওয়ে আমাদের সামনে থাকতে পারে। দিনের বেলা তার স্ত্রী আছেন, অন্য অনেকে আছেন, সম্পূর্ণ পর্দার সাথে এনে দিয়ে যেতে পারেন। অর্থাৎ কোনো অপশন যদি খোলা থাকে তাহলে এটি তার জন্য জায়েজ হবে না। অসুবিধা নেই। ব্যক্তির নাম অনুসারে মসজিদ, সাহাবা একরামের যুগে বিভিন্ন গোত্রের নামে অমুক গোত্রের মসজিদ এরকম নাম হতো, অতএব কোনো ব্যক্তির নাম অনুসারে নাম মসজিদ হতে পারে, সমস্যা নেই। তবে যদি সেই ব্যক্তির নামকরণ তিনি নিজেই করেন এবং উদ্দেশ্য থাকে তার নাম সবাই জানবে, তাহলে তো সেটি গুনাহ হবে, রিয়া হবে। আর যদি অন্যরা কোনো ব্যক্তির নামে মসজিদের নামকরণ করে ফেলেন এবং শুধু চেনার জন্য করেন যে এটা অমুকের মসজিদ অমুক করেছেন, সেটির জন্য ভিন্ন কেউ করলে যেহেতু তার রিয়ার ব্যাপার, লৌকিকতার ব্যাপার নাই, অতএব সেটি জায়েজ হবে, কোনো অসুবিধা নেই। যদি কোনো গরিব মানুষ তার কন্যা দায়গ্রস্ত হন, তার কন্যাকে বিয়ে দিতে গেলে পয়সা লাগে এবং পয়সার অভাব দিতে পারেন না, অবশ্যই এটা তার নিত্য প্রয়োজন বিধায় তাকে টাকা দেয়া যাবে মেয়েকে বিয়ে দেওয়ার জন্য। স্বামী চলে যাবেন, যে উজু করে এসে বাকি নামাজ কন্টিনিউ করবেন। আর যেহেতু স্ত্রী একা, অন্য কেউ নাই, অতএব স্ত্রী তার বাকি নামাজ একা একা শেষ করবেন। স্বামীও এসে উজু করে এসে তার বাকি নামাজ একা একা শেষ করবেন, মাঝখানে কোনো কথা বলতে পারবেন না, শুধু উজু করে এসে বাকি নামাজটা শেষ করবেন। গর্ভের বাচ্চা যদি নষ্ট হয়ে যায় এবং রক্ত ব্লিডিং হতে থাকে, নেফাস হতে থাকে যেটাকে বলা হয়, সেটা হলে সর্বোচ্চ চল্লিশ দিন পর্যন্ত তিনি নামাজ থেকে বিরত থাকবেন, তারপর নামাজ পড়তে হবে ব্লিডিং থাকলেও। আর যে ব্লিডিংটা তার আগে বন্ধ হয়ে যায় বিশ পঁচিশ দিন ত্রিশ দিনের মাথায়, তাহলে যখন বন্ধ হবে তখন থেকে নামাজ শুরু করবেন। বোন প্রাপ্তবয়স্ক হওয়া থেকে, মেয়েদের যখন মাসিক শুরু হয় তখন থেকে রোজা ফরজ হয়, ছেলেদের যখন স্বপ্ন শুরু হয় তখন থেকে রোজা ফরজ হয়। অতএব প্রাপ্তবয়স্ক হয়ে গেলে তখন থেকেই তার জন্য রোজা আবশ্যক হয়। তবে রোজা আগে থেকে রাখার অভ্যাস গড়ে তোলা উচিত। হালকা যদি চুলকায় নামাজ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, বা হালকা একটু হাত দিলে সমস্যা নেই। কিন্তু এত বেশি চুলকালো, ধরুন দুই হাত ছেড়ে দিয়ে আপনি খুব আরামসে এমনভাবে চুলকালেন যে একজন সাধারণ মানুষ বাহির থেকে আপনাকে দেখে আপনি কি নামাজে আসেন কিনা সেটা নিয়ে তার সন্দেহ হয়, অথবা আপনি নামাজে আসেন এটা সে বুঝতে না পারে, এরকম যদি হয় তাহলে এটাকে আমলে কাসির বলা হয়। এরকম আমলে কাসির করলে নামাজ হবে না। আর যদি আপনার নামাজের যে ইয়ে আছে, নামাজের যে হাইয়া আছে, নামাজের যে রূপ আছে, আপনি সেই রকম ইয়ের মধ্যেই আছেন, নামাজের অবস্থার মধ্যেই আপনি আছেন, বোঝা যায় যে আপনি নামাজে আছেন, সে অবস্থা বজায় রেখে ধরুন হাতে একটা বাঁধা আছে, আরেকটা দিয়ে হালকা একটু চুলকালেন, মানুষ দেখলে বুঝতে পারতেছে যে আপনি নামাজে আছেন, আপনার ভাবভঙ্গিমা দ্বারা এটা বোঝা যাচ্ছে। এরকম যদি হয় তাহলে এটুকু চুলকালে কোনো অসুবিধা হবে না, জায়েজ হবে। সংসার বাঁচানোর জন্য যদি হয় তাহলে কথা ঘুরিয়ে বলবেন, সরাসরি মিথ্যা না হলে মিথ্যা কথাটাকেই এমনভাবে বলবেন যে সত্যি মিথ্যা দুটি সম্ভাবনা আছে, একটু ঘুরিয়ে বলবেন, তাহলে সেটি জায়েজ হবে, কোনো অসুবিধা নেই। আর তাছাড়া স্বামী স্ত্রী একে অন্যের সাথে মিথ্যা কথা বলতে পারে তাদের প্রশংসামূলক বা সংসার রক্ষার জন্য যদি একান্ত বাধ্য হন, তবে আবারও বলছি ঘুরিয়ে বলবেন, সরাসরি মিথ্যা নয়। ভাই, মোবাইলের রিংটোনে মিউজিক থাকে সেটা অবশ্যই বাধ্য যন্ত্রের আপনার শব্দ, যেটি আমাদের জন্য শোনা শোনানো জায়েজ নয়। এই জন্যই ন্যাচারাল কোনো শব্দ সেট করতে পারলে ভালো, কোনো ভালো কথা সেট করতে পারলে ভালো, অথবা তুলনামূলকভাবে যেটি যত বেশি সহনশীল হবে, যদি বাইরেরগুলো সেট করা নাও যায় তো যতটা সহনশীল কোনো সাউন্ড সেট করা যাবে সেটি জায়েজ হবে। মিউজিক, ফুল মিউজিক, কোনো গান ইত্যাদি সেট করা কোনো অবস্থাতে জায়েজ নয়। বোন পেটের অসুখে আক্রান্ত হয়ে যদি রোজা ভাঙতে হয় তাহলে সেক্ষেত্রে কাজা রাখবেন, পরবর্তীতে কাফারা দেওয়া লাগবে না, পরবর্তীতে একটা রোজা রেখে দিলেই চলবে। করতে পারবেন আপনার বোরিং দূর করার জন্য, কিন্তু সেটাকে নেশা বানিয়ে নেওয়া বা এটাতে খুব বেশি সময় ব্যয় করা ব্যয় করা উচিত হবে না, তাহলে সেক্ষেত্রে এতেকাফের প্রাণ নষ্ট হবে। আপনি মাঝে মধ্যে এটি করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে দেশের খবর নিতে গিয়ে যেন সেখানে কোনো পরনারী দেখা না হয় সেটি খেয়াল রাখতে হবে, এবং পর্দার বিধান লঙ্ঘন না হয় সেটি খেয়াল রাখতে হবে। আর একান্ত যদি না নিয়ে পারা যায় তাহলে সেক্ষেত্রে যদি না নিয়ে পারা যায় সেটাই ভালো। একান্ত জরুরি হলে সেই আপনার বোরিং দূর করার জন্য শুধু নিউজগুলো জানলেন, অন্য কারোর মারফতে জানতে পারলে আরও ভালো। দেখুন, স্বামী যদি এরকম কথা বলেন তিনি যেরকম খারাপ কাজ করছেন, কোনো স্ত্রী যদি কথা কথা স্বামীর কাছ থেকে তালাক চান সেটিও কিন্তু খারাপ কাজ। স্বামী স্ত্রী যেই করুন না কেন কাজটা ভালো কাজ নয়। বারবার যেনতেনভাবে তালাকের কথা বলা এটা ছোট লোকই এবং এর মাধ্যমে সম্পর্ক নষ্ট হয়। আল্লাহ তাআলা বলেছেন ওয়া আশিরুহুন্না বিল মারুফ, তোমরা মেয়েদের সঙ্গে ভালোভাবে বসবাস করো, সুন্দরভাবে উত্তমভাবে দিনের দিনাতিপাত করো। আপনি কাউকে ঘন ঘন চলে যেতে বলা, তালাকের ভয় দেখানো, এটা উত্তমভাবে দিনাতিপাত নয়। কিছু হলেই আপনার মনোমালিন্য হলেই এই কথা বলা এটা অত্যন্ত জঘন্য কাজ। আল্লাহ তাআলা মাফ করুন। তালাকটা সবচেয়ে নিকৃষ্ট বৈধ কাজ, সেটা করার জন্য বারবার কথা বলা এটা কোনো ভালো মুসলমানের কাজ হতে পারে না। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। না ভাই, আপনার স্ত্রীর একান্তের বা আপনার একান্ত মুহূর্তের ছবি বা যে কোনো ধরনের ছবি ভিডিও আপনার কাছে থাকলে সেটা আপনি দেখতে পারেন গোপনে, কোনো অসুবিধা নেই, এতে আপনার কোনো গুনাহ হবে না। তবে মনে রাখতে হবে যে এতে তার প্রাইভেসি যাতে লঙ্ঘন না হয়, অর্থাৎ অন্য কারোর নাগালে যেন এটি চলে না যায়, সেজন্য প্রোফাইল লক দিয়ে বা বিভিন্নভাবে সেটিকে আপনার নিরাপদে সংরক্ষণ করতে হবে। আপনি দেখতে পারেন, কোনো অসুবিধা নেই।